আপনার চা দাম কত ভাই দুইটা? ষোলো হাজার। বিক্রির নিয়ত কত হলে ছেড়ে দিবেন? তেরো হাজার হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা, ভাই তেরো হাজার হলে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ। কয়টা ছাগল নিয়ে আসছিলেন আজকে?
একটাই।
একটাই। আচ্ছা, এটা চা দাম কত ভাই?
সাত হাজার।
সাত হাজার। দাম কি বলিছে?
বলছে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
তো আজকে কয়টা ছাগল নিয়ে আসছিলেন? দুইটা নিয়ে আসছিলেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আবারও নতুন একটা ছাগলের পর্বের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি। আমরা আবারও চলে আসলাম ঐতিহ্যবাহী উত্তরবঙ্গের বিখ্যাত হাট। তো এখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ভেড়া, ছাগল, খাসি, ঠিক আছে, আপনার এইগুলো উঠেছে। তো আমরা এখানকার ছাগলের কেমন কি দরদাম চলতেছে আমরা এই বিষয়ে আপনাদেরকে জানাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই সাইডে দেখতে পাচ্ছেন কিছু বিক্রেতা ভাইরা ছাগল নিয়ে বসে আছেন। তো আমরা একটু তাদের থেকে সাক্ষাৎকারকে নিয়ে দাম জানানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাই, আমরা ইউটিউব চ্যানেল থেকে আসছিলাম। আমরা হাট বাজারে ভিডিও করি আর বিভিন্ন জেলার মানুষজন দেখে, তারপরে আর কি।
ভাই আমরা হলে গরিব মানুষ,
সমস্যা নেই ভাই, আপনার থেকে আমরা একটু দাম জানার চেষ্টা করবো ভাই।
দাম নয় হাজার টাকা মতো উঠতে পারি দুই খাস।
এই এই ছোট এই দুইটাই খাসি না?
হ্যাঁ হ্যাঁ, দুটাই খাস।
আপনার চা দাম কত বড় ভাই?
আমি চা বারো হাজার টাকা চাচ্ছিলাম।
বারো হাজার টাকা চাইছিলেন, দাম কি বলিছে?
জি, নয় হাজার টাকা বলতে উঠছে।
নয় হাজার টাকা বলিছে। মাশাল্লাহ। আর দর্শক বন্ধুরা দেখেন ভাই, দুইটা খাসি নয় হাজার টাকা দাম বলিছে ভাই। তা আপনার বেচা বিক্রি নিয়ত কত? কত হলে ছেড়ে দিবেন?
আমি দশের নিচে বেচবো না, দশের নিচে বেচতে চাই।
হ্যাঁ, দশের নিচে হলে বেচবেন না। দর্শক বন্ধুরা, ভাই দুইটা খাসি দশ হাজার হলে ছেড়ে দিবেন। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন। এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ছাগল উঠেছে। আমরা আরও আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন এক বড় ভাই দুইটা ছাগল নিয়ে দাঁড়িয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়ের বাসা কোথায়? চান্দাইকোনায়। আপনি এই হাটে প্রতিনিয়তই আসেন? প্রতিনিয়ত আসেন এই হাটে। তো আজকে কয়টা ছাগল নিয়ে আসছিলেন? বাইশটা আনছিলেন। কয়টা বিক্রি করছেন ভাই? বিশটা চলে গেছে। তো দর্শক বন্ধুরা, ভাই আজকেরা বাইশটা ছাগল নিয়ে আসছিলেন, বিশটা তার বিক্রি হয়ে গেছে, না দুইটা আছে। তো ভাই এই দুইটা ছাগল খাসি, আপনার চা দাম কত ভাই দুইটা? ষোলো হাজার। দাম কি বলিছে? এগারো হাজার বলিছে। দর্শক বন্ধুরা, ভাইয়ের ষোলো হাজার চাওয়া দাম, এগারো হাজার ক্রেতারা বলিছে। তো ভাই বেচা বিক্রির নিয়ত কত হলে ছেড়ে দিবেন?
তেরো হাজার হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা, ভাই তেরো হাজার হলে ছেড়ে দিবেন। মাশাল্লাহ, খাসি দুটো দেখেন খুবই ভালো। ভিডিও দেখতে থাকুন। এই সাইডে কিন্তু আপনার আরও হিউজ পরিমাণে আপনার ছাগল উঠেছে।
তো ভাইয়া অন্ধ মানুষের তোলেন ব্যবসা করি, অন্ধ মানুষেরও তোলেন ব্যবসা করি, আমি প্রতিবন্ধী অন্ধ ব্যবসা করে খাই।
আচ্ছা, জি জি ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো। আমার নাম মোহাম্মদ সুলতান মাহমুদ, প্রতিবন্ধী, তিনটার ফাইভ ইয়ার প্রথম পর্ব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনি প্রতিনিয়ত আসেন এই হাটে?
হ্যাঁ প্রতিনিয়ত আসি আমি, ছাগল ছাগলের ব্যবসা করি।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে দুটো নিয়ে এসেছিলাম, একটা একশো টাকা লস,
ও আচ্ছা, তো এটা চালান কয়।
চালান কয়
আচ্ছা, তাই এটা আপনার চা দাম কত ভাই?
পাঁচ ছয় হাজার টাকা, পাঁচ হাজার
বেচা পাঁচ হাজার, চা ছয় হাজার, আজকে চার হাজার করছে।
চার হাজার করছে। তিন হাজার আমি অন্ধ প্রতিবন্ধী ব্যবসা করে খাই, চা খাই,
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর। আপনার পা একটা ভাঙা না, খুবই ভালো লাগলো যে আপনি কারোর থেকে সাহায্য চেয়ে চলেন না, আপনি নিজেই ব্যবসা করে চলেন, খুবই ভালো লাগলো।
চোখে নষ্ট, পা একটা ভাঙা। না না ভাই, আমি চা খাই না, আমার খুব লজ্জা করে চাকরি।
বাহ, খুবই সুন্দর। না সুন্দর। দর্শক বন্ধুরা, আপনারা সাক্ষাৎকারে জানতে পারলেন। এই সাইডে আরও একজন বিক্রেতা ভাই, ভালো আছেন ভাই?
ভাই আমাদের ভাতার টাকা তো দেয় না, আমরা খুব কষ্টের মধ্যে আছি।
কয়টা ছাগল নিয়ে আসছিলেন আজকে?
একটাই।
একটাই। আচ্ছা, এটা চা দাম কত ভাই?
সাত হাজার।
সাত হাজার। দাম কি বলিছে?
বলছে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার বলছিল,
পাঁচ হাজার। ও আচ্ছা, বেচা বিক্রির নিয়ত কত হলে ছেড়ে দিবেন?
সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার হলে ছেড়ে দিবেন। আচ্ছা, মার্শাল্লাহ ভালো। এটা খাসি না পাটি?
খাসি।
খাসি। আচ্ছা, খুবই ভালো, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। এই সাইডে কিন্তু আরও আপনার ক্রেতারা আপনার ছাগল নিয়ে দাঁড়িয়ে আছেন, আমরা দাম জানবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকার বাসা কোথায়? বাসা কোথায়?
বাসায় কাজে
গাজীপুর। ও আচ্ছা, আপনি এই চান্দাইকোনা হাটে প্রতিনিয়ত আসেন না? আপনি ব্যাপারী না খামারি? ব্যাপারী। তো আজকে কয়টা ছাগল নিয়ে আসছিলেন? দুইটা নিয়ে আসছিলেন। এই এখন আছে কয়টা? একটা। আচ্ছা, তা এটা কি খাসি নাকি মেয়ে? খাসি। চা দাম কত কাকা?
পাঁচ হাজার
পাঁচ হাজার। দাম কি বলিছে?
বলছে, তিন হাজার, সাড়ে তিন হাজার,
ও আচ্ছা, তো বেচা বিক্রি নিয়ে কত হলে ছেড়ে দিবেন?
চার হাজারের ছেড়ে দিন।
দর্শক বন্ধুরা, চার হাজার হলে কাকা এই খাসিটি ছেড়ে দিবেন। তো এখানে কিন্তু হিউজ পরিমাণে আপনার ছাগল উঠেছে, আপনাদের আরও দেখানোর চেষ্টা করব। ভিডিওর সাথে জুড়ে আপনাদের থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ছাগল আজকে?
এই গোটা সাথে আনছিলাম, একটা বেচছি আর আছি।
ও আচ্ছা, কাকা অনেকগুলো নিয়ে আসছিলেন ছাগল, এখন আছে আপাতত দুইটা। তো কাকা এই দু তিনটা না? এই দুইটা কি খাসি?
এটা পাখি আর দুটা
ও আচ্ছা, তো কাকা তিনটা চাচ্ছেন কত?
তেরো হাজার। দাম কি বলিছে? কত বলিছে? নয় হাজার। দর্শক বন্ধুরা, কাকা তেরো হাজার চা দাম, ক্রেতারা নয় হাজার বলিছে। তো কাকা বেচা বিক্রির নিয়ত কত হলে ছেড়ে দিবেন? নিয়ত কত হলে ছেড়ে দিবেন?
নেট করেছিলাম এগারো।
এগারো। দর্শক বন্ধুরা, কাকা এগারো হাজার হলে ছেড়ে দিবেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, এখানে হিউজ পরিমাণে ছাগল উঠেছে। ধন্যবাদ কাকা। কাকা ফোনে কথা বলতেছে, আমরা একটু এই পাশে যাব। দেখতে থাকুন প্রচুর পরিমাণে আপনার খাসি, তারপরে আপনার যে মেয়ে ছাগল, এগুলো উঠেছেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কাকার বাসা কোথায়?
হ্যাঁ,
বাসা কোথায় আপনার?
বাসা সামগাতির মৎস্য করি,
আচ্ছা, কোন জেলা আপনার?
বগুড়া জেলা।
বগুড়া জেলা। আপনি বগুড়া জেলার থেকে এখানে আসছেন ছাগল বিক্রি করতে?
হ্যাঁ হ্যাঁ
প্রতিনিয়ত আসেন এই হাটে?
হ্যাঁ
ও আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছিলেন ছাগল?
এই দুটাই আনছি।
দুইটা আনছিলেন। দর্শক বন্ধুরা, কাকা বগুড়ার থেকে চলে আসছে এই বিখ্যাত হাটে, চান্দাইকোনা হাটে। তো কাকা এই দুইটার দাম কি বলিছে? কত বলিছে?
ওই তো এগারো হাজার টাকা,
এগারো হাজার বলছে। দর্শক বন্ধুরা, কাকার এই দুইটা ছাগল এগারো হাজার টাকা বলিছে। তো কাকা আপনার বেচা বিক্রির নিয়ত কত হলে ছেড়ে দিবেন?
বারো কাজ।
বারো করে দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ কাকা। দর্শক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। এখানে কিন্তু আরও প্রচুর পরিমাণে। আরেকটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যখন ভিডিও ছাড়বো সাথে সাথে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন।
এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ জেলা উপজেলায় এবং এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে থাকে, যেটাকে আমরা হাটবার বলে থাকি। একদিন হচ্ছে শনিবার এবং আরেকদিন হচ্ছে মঙ্গলবার, এবং সময় হচ্ছে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ,
তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখাবো আজকে কী ধরনের গরু ছাগল এই হাটে উঠেছে এবং সেগুলোর দাম দর কেমন যাচ্ছে, এই জিনিসগুলো আপনাদের দেখাবো।
হুম হুম
চলুন বন্ধু দেখি। এবং এই মুহূর্তে আমরা এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র ছাগল দেখানোর চেষ্টা করব।
হুম হুম হ্যাঁ।
চলুন বন্ধুরা আমরা দেখতে থাকি আজকের ভিডিওটি। কাকা, আপনার সাথে আমরা একটু কথা বলবো, আমরা ইউটিউব চ্যানেল। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আচ্ছা, তো আজকে এই হাটে কয়টি ছাগল এনেছেন?
এই দুটোই আনছি,
দুইটা এনেছেন। আচ্ছা, এই দুইটা এখনো বিক্রি হয়নি?
না বিক্রি হয়।
আচ্ছা, দাম আপনার চাওয়া দাম কেমন এগুলার?
চাওয়া দাম দশ হাজার বলছি, নয় হাজার,
দশ হাজার। আর বিক্রি করবেন সাড়ে নয় হলে।
সাড়ে নয় হলে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে ছাগলগুলো দেখুন, এই ছাগল এগুলা কি ধরনের ছাগল, খাসি না ছাগি?
পাটি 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 চার হাজার করে দাম।
পাটি। আচ্ছা, মোটামুটি আপনার চার হাজার করে দাম বলছে। আচ্ছা, তো আপনি ছেড়ে দিবেন কত হলে?
নয় সাড়ে নয়।
নয় সাড়ে নয় হলে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা ভিডিওর এই পর্যায়ে আমরা আরো একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা? ভালো আছেন না? আপনার বাড়ি কোথায় চাচা? শ্যামগেট।
গোলের গোলে আসো, গোলের গোলে আসো, আর টাকা বললে না বড় ভাই।
তো আজকে এই যে হাট চান্দাইকোনা, এখানে কয়টা ছাগল এনেছেন? দুটা। আপনি ছাগল পালন করেন না ব্যাপারী? ব্যবসা করেন, এক হাটে কিনেন আর এক হাটে বিক্রি করেন। আচ্ছা, এই যে দুটো ছাগল এনেছেন, এটা কি ধরনের ছাগল? এটা খাসি না ছাগি? খাসি, দুটাই খাসি। দেখুন দর্শক বন্ধুরা, খুব সুন্দর সুন্দর খাসি দুটা, হেবি সুন্দর সাইজ। হ্যাঁ, আচ্ছা, এই খাসি দুটার বয়স কেমন? আট মাস। দাঁত হয়নি? তো এগুলোর ওজন কেমন হবে?
ওজন হলো বিশ কেজি বাইশ কেজি।
বিশ বাইশ কেজি হবে। আচ্ছা, তো এগুলোর দাম কেমন চাচ্ছেন? চাওয়া দাম
দাম পঁচিশ হাজার চাচ্ছে।
জোড়া পঁচিশ হাজার। আচ্ছা, তো দাম দর হয়েছে? কাস্টমার কিছু বলে?
ষোলো সতেরো ভাই কয়।
ষোলো সতেরো বলে। আপনার নিয়ত কেমন? ছেড়ে দেবেন কত হলে?
দেখলাম দেখলাম হাজার বিশে করলে পারে।
বিশ হাজার হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে আমরা আরো একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, আপনি ছাগল পালন করেন না ব্যাপারী?
ব্যাপারে
আচ্ছা, আজকে এই হাটে কয়টা ছাগল এনেছেন?
দশটা।
দশটা। কয়টা বিক্রি হয়েছে বাবা? আটটা। আচ্ছা, দাম এখন কেমন যাচ্ছে আজকে?
মোটামুটি ভালো না, খুব খারাপ
মোটামুটি খুব ভালো না, খারাপও না। আচ্ছা, তো আপনার এই যে ছাগলটা, এটা খাসি না ছাগি? খাসি। এটার বয়স কত? ছয় মাস। আচ্ছা, তো এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি। এটা চাওয়া দাম কত? সাড়ে নয়। আর কাস্টমার কত বলে? সাত হাজার। ছাড়বেন কত হলে? আট হাজার। আচ্ছা, ওজন কেমন এটার? ওজন কত হবে? কয় কেজি হবে? দশ কেজি। ঠিক আছে, ঠিক আছে। আমরা ভিডিওর এই পর্যায়ে আরো একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? আচ্ছা, তুমি কি ছাগল পালন করো বাড়িতে না ব্যাপারী ভাইয়া?
আমার খামার
খামার আছে, ভেরি গুড। তো কয়টা ছাগল আছে ভাইয়া বাড়িতে? আর
বাড়িতে আমার না আঠাশটা
আঠাশটা। আজকে কয়টা এনেছো ভাইয়া?
ভাই।
আজকে কয়টা এনেছো?
আজকে আনছিলাম হলো আটটো।
আটটা। আচ্ছা, আটটার মধ্যে তাহলে চারটা বিক্রি হয়ে গেছে। দাম কেমন ছাগলের?
দাম এখন বাজার
কম বাজার না? আচ্ছা, এই দুটা কি খাসি না ছাগি?
এই দুটো হলো পাটি আর এই দুটো হলো খাসি।
পাটি। এই দুটো খাসি। আচ্ছা আচ্ছা, তো এই খাসি দুটা দাম কেমন চাচ্ছ?
খাসি দুটোর দাম হচ্ছে ভাই বারো হাজার।
বারো হাজার। কাস্টমার কিছু বলে? কত বলে?
সাড়ে সাত আট।
সাড়ে সাত আট। তুমি ছেড়ে দিবে কত হলে ভাইয়া?
ছেড়ে দেওয়ার হলো আট নয় হলে।
নয় হলে ছেড়ে দিবে। আচ্ছা, আর এই দুটো কেমন দাম চাচ্ছ?
দাম হচ্ছে সতেরো হাজার।
সতেরো হাজার। আর কাস্টমার কেমন বলে?
কাস্টমার কত বলছে? এগারো হাজার, সাড়ে এগারো, বারো।
এরকম। আর তুমি ছেড়ে দিবে কত হলে বাবা?
বাইরে বাইরে সাড়ে সাত কয়।
আর দুটা কত হলে ছেড়ে দিবে? তেরো, তেরো সাড়ে তেরো হলে ছেড়ে দিবে। দর্শক বন্ধুরা, বিশাল সাইজের ছাগি এবং খাসি, এই ছাগলগুলো আজকের এই হাটে অনেক কম দামে যাচ্ছে। যারা যে আমাদের এই ভিডিওগুলো দেখছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা এই ভিডিওটি দেখে আগামী হাটেই চলে আসবেন।
হুম হ্যাঁ।
আশা করি এই চান্দাইকোনা হাট থেকে আপনারা খুব সহজেই সস্তায় কম দামে আপনারা এই ছাগলগুলো কিনতে পারবেন। দেখে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। বন্ধুরা, আমরা আরো একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো, কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? আচ্ছা, আপনি কি ছাগলের ব্যাপারে না খামারি? ব্যাপারী, এক হাটে কিনেন আর এক হাটে বিক্রি করেন। তো বড় ভাই, আজকে কয়টা ছাগল এনেছিলেন?
আমি দশটা আনছিলাম,
দশটা। নয়টা বিক্রি হয়ে গেছে। দাম কেমন আজকে?
আজকে দাম মোটামুটি ভালোই।
ভালোই আছে। আচ্ছা, তো এটা কি খাসি না ছাগি?
এটা থাকি
ছাগি। এটার ওজন কেমন হবে?
এটা রোজ নেবো এই সাত কেজি পাঁচ কেজি তো সাত কেজি।
আচ্ছা, এটার বয়স কেমন?
দাঁতে নাই, বয়স নাই।
বয়স নাই, কম। আচ্ছা, এটা আপনার চাওয়া দাম কেমন?
খাওয়া দাম দিলাম পাঁচ হাজার, পঞ্চাশ হাজার আপনার হলো চার হাজার পঁয়ত্রিশশো এরকম বলে।
আচ্ছা, তো আপনার এটা এরকম কয়, আপনি ছেড়ে দিবেন কত হলে?
আমি ছেড়ে দেবো সাড়ে চার হাজার ছেড়ে দেবো।
সাড়ে চার হাজার হলে ছেড়ে দিবেন। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো আবারও কোনো একদিন কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ বিকেল। আসসালামু আলাইকুম।